আসসালামু আলাইকুম, Prodhans Academy YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে যারা বাংলাদেশ বিমান বাহিনীর মাঠে অংশগ্রহণ করবা। বাংলাদেশ এয়ারফোর্সের তিপান্ন এন্ট্রি যে সার্কুলারটি হয়েছে সেই সার্কুলারটি তেইশ তারিখ থেকে পরীক্ষা শুরু হয়েছে। আর এই তেইশ তারিখে তেইশে সেপ্টেম্বর থেকে আমরা বেশ কিছু কোশ্চেন সংগ্রহ করেছি। আমরা তেইশ তারিখের প্রথম মাঠ থেকেই অনেকগুলো কোশ্চেন সংগ্রহ করেছি, সেখান থেকে আমরা বেশ কিছু কোশ্চেন নিয়ে আজকে আলোচনা করব। এই প্রশ্নগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং সামনে যাদের মাঠ রয়েছে সামনে যাদের মাঠ রয়েছে তাদের জন্য এই কোশ্চেনগুলো প্লাস পয়েন্ট, কারণ এই কোশ্চেনগুলো তোমরা মাঠে কমন পেয়ে যাবা আমি মনে করি। যেহেতু এবারের তেইশে সেপ্টেম্বরের মাঠে এসেছে এবং সামনে যেই পরীক্ষাগুলো হবে ইনশাল্লাহ সেই পরীক্ষাগুলোতে তোমরা এই প্রশ্নগুলো কমন পেয়ে যাবা। তো চলো এখন আমরা ভিডিও শুরু করি ধাপে ধাপে। তার আগে বলে নিচ্ছি, তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর পাশাপাশি আমাদের পিডিএফ ফাইল প্রয়োজন হলে ভিডিও ডিসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের Prodhans Academy-র পিডিএফ ফাইলগুলো নিয়ে তুমি প্রস্তুতি নিতে পারো। আইকিউ প্রশ্ন এক, বিমান বাহিনী ইকুয়াল নৌবাহিনী হলে বিমান সেনা ইকুয়াল কি? এটার উত্তর কি হবে? বিমান বাহিনী ইকুয়াল নৌবাহিনী হলে বিমান সেনা ইকুয়াল নৌসেনা হবে। এটার উত্তর নৌসেনা। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশ, ভারত, নেপাল, রাশিয়া, এখানে আলাদা কোনটা? দেখি বোঝা যাচ্ছে এখানে আলাদা কোনটা হবে, অবশ্যই রাশিয়া। আমাদের পরবর্তী প্রশ্ন তিন নম্বর প্রশ্ন, খ ইকুয়াল দুই হলে পাঁচ ইকুয়াল কত হবে? এখানে ব্যঞ্জন বর্ণ স্বরবর্ণগুলোকে কিন্তু তোমরা একটু মনে রাখবো অবশ্যই। এখানে খ ইকুয়াল দুই হলে পাঁচ ইকুয়াল কত হবে, এটার অ্যান্সারটা অবশ্যই তোমরা দিতে পারবে আমি মনে করি। তো এটার উত্তরটা তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবা। থাইল্যান্ডের মুদ্রার নাম কি? চার নম্বর প্রশ্ন, থাইল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে বাত। আমরা পরবর্তী প্রশ্নে চলে চলে যাই। পাঁচ নম্বর প্রশ্ন, এখন যদি মে মাস হয় পঞ্চাশ মাস পর কি মাস হবে? এই টাইপের অনেকগুলো প্রশ্ন থাকবে, এই প্রশ্নগুলো একটু ক্যালকুলেশন করে বের করতে হবে। এই টাইপের ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাও। এটার উত্তর হবে জুলাই। আমরা ছয় নম্বর প্রশ্নে চলে যাই, নেপাল কাঠমান্ডু হলে থাইল্যান্ড কি? নেপাল কাঠমান্ডু হলে থাইল্যান্ড হচ্ছে ব্যাংকক। থাইল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। সাত নম্বর প্রশ্ন, তোমার বাবার মা তোমার কি হয়? এটার উত্তর হবে দাদি। তোমার বাবার মা তোমার দাদি হবে। আমাদের আট নম্বর প্রশ্ন, তিয়াত্তর, সাতাত্তর, ছিয়ানব্বই, সাতষট্টি কোনটা ভিন্ন? এখানে আমরা দেখতে পাচ্ছি ছিয়ানব্বই ভিন্ন, কারণ ছিয়ানব্বই জোড় সংখ্যা। আমরা নয় নম্বর প্রশ্নে চলে যাই। নয় নম্বর প্রশ্ন হচ্ছে তিন ছয় নয় বারো পরবর্তী সংখ্যা কত? এখানে ধারাবাহিকভাবে তিন করে বাড়তেছে তোমরা দেখতে পাচ্ছ, তাহলে বারোর পরে তিন বাড়লে পনেরো হবে। আমাদের দশ নম্বর প্রশ্ন, কলম ইকুয়াল কালি হলে রাইফেল ইকুয়াল কি? কলমের ভিতরে যেন যেহেতু কালি থাকে সেক্ষেত্রে রাইফেলের ভিতরে কি থাকবে? এটার অ্যান্সারটা তোমরা দিয়ে দিবা। দশ নম্বর প্রশ্নের অ্যান্সার এবং এর আগে যে প্রশ্নটা বলেছি সেই প্রশ্নটার অ্যান্সার, মোট দুইটা প্রশ্নের অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবা। পরবর্তী আমাদের পরবর্তী প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হবে পরবর্তী পর্বে। তো পরবর্তী পর্ব তোমরা যদি চাও সেক্ষেত্রে আমরা খুব দ্রুতই নিয়ে আসবো এবং আমাদের লাস্ট আপডেটগুলো পাওয়া মাত্রই তোমাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। তো আমাদের Prodhans Academy-র আপডেট সাজেশন প্লাস আমাদের পিডিএফ ফাইলগুলো নিয়ে তুমি চাইলে সেরা প্রস্তুতি নিতে পারো। ভিডিও ডিসক্রিপশনে আমাদের WhatsApp নাম্বার দেওয়া আছে।